আপনার ফোনে যদি এই সিস্টেমটা না থাকে, যেমন ছবি, ভিডিও, অডিও বা ডকুমেন্টস কোনো কিছু কিভাবে লুকিয়ে রাখবেন, এই সিস্টেমটা আপনার ফোনে নাই, তারপরেও আপনি লুকিয়ে রাখতে পারবেন, কোনো অ্যাপ ইনস্টল করতে হবে না। এমনিতেই একটা টেকনিক দেখাবো, এইভাবে আপনি আপনার ফোনের যে কোনো পার্সোনাল বিষয়, ছবি, ভিডিও, অডিও বা যে কোনো কিছুই লুকিয়ে রাখতে পারবেন। কিভাবে এই কাজটা করবেন দেখে নেন। আমার ফোনের গ্যালারি অপশন ওপেন করি। গ্যালারি অপশন ওপেন করার পরে দেখেন এই যে লাল গেঞ্জি পরা একটা ছবি আছে না, এই ছবিটা আমি লুকিয়ে রাখবো। কোনো অ্যাপ লাগবে না, কোনো কিছুই লাগবে না, আপনি যে কোনো ছবি লুকিয়ে রাখতে পারবেন। আপনি কি করবেন, আপনার ফোনের ফাইল ম্যানেজার অথবা মাই ফাইলস ওপেন করবেন। এখান থেকে আমি মাই ফাইলস ওপেন করলাম। এখন আপনার ছবিটা যদি ইন্টারনাল স্টোরেজের ভিতরে থাকে সেটা ক্লিক করবেন এবং এসডি কার্ডের মধ্যে থাকলে সেটা ক্লিক করবেন। আমার ছবিটা আছে ইন্টারনাল স্টোরেজের মধ্যে, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসি। নিচের দিকে আসার পরে দেখেন এই যে লাল গেঞ্জি পরা এই ছবিটা, এই যে দেখেন এই ছবিটা আমি লুকিয়ে রাখবো। যে ছবিটা আপনি লুকিয়ে রাখতে চাচ্ছেন সেই ছবির উপরে এইভাবে ক্লিক করবেন। তারপরে এই যে এখানে উপরের দিকে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তারপরে রিনেম এখানে ক্লিক করবেন। মেইন কথা হলো রিনেম এই অপশনের মধ্যে আপনার আসতে হবে। রিনেমে আসার পর এখান থেকে একটা ক্লিক করে একবারে প্রথমের দিকে চলে যাবেন। তারপরে এখানে শুধু একটা ডট দিয়ে দিবেন, আর কোনো কিছুই করতে হবে না, ডট দিয়ে দিবেন। তারপরে রিনেম এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এই যে লাল গেঞ্জি পরা ওই ছবিটা কিন্তু এখান থেকে চলে গেছে, এই ছবিটা কিন্তু আর দেখাচ্ছে না, এখানে দেখেন দেখাচ্ছে না। এবং আমি এখান থেকে গ্যালারিতে যাই, গ্যালারিতে যাওয়ার পরেও দেখবেন ওই ছবিটা আর দেখাবে না। দেখেন এই যে এখানে লাল গেঞ্জি পরে একটা ছবি ছিল না, এখানে ওই ছবিটা কিন্তু নাই, মানে দেখাচ্ছেই না। এখন আপনি তাহলে ওই ছবিটা আবার কিভাবে দেখবেন যখন আপনার দেখতে ইচ্ছা করবে? আপনি কি করবেন, আপনার ফোনের ফাইল ম্যানেজার ওপেন করবেন। এখান থেকে মাই ফাইলস ওপেন করে দিলাম, তারপরে ইন্টারনাল স্টোরেজ ওপেন করে দিলাম এবং এখানে কি করবেন, উপরের দিকে দেখতে পারবেন থ্রি ডট আইকন, এখানে একটা ক্লিক করবেন। তারপরে সেটিংস অপশন, মানে এখানে আসার পরে আপনার সেটিংস অপশনে আসতে হবে। একটু নিচের দিকে আসি, নিচের দিকে আসার পরে দেখেন শো হিডেন সিস্টেম ফাইল, এই অপশনটা যদি আপনি খালি এইভাবে অন করে দেন তাহলেই দেখতে পারবেন ওই ছবিটা এখন দেখাবে। এটা আমি এখান থেকে অন করে দিলাম। এখন দেখেন এখানে আমি আবার ফাইল ম্যানেজার ওপেন করি, মাই ফাইল ওপেন করি। মাই ফাইল ওপেন করার পর ইন্টারনাল স্টোরেজ, দেখেন এখানে কিন্তু এই ছবিটা দেখাবে। এই যে দেখেন এই ছবিটা কিন্তু দেখাচ্ছে, এই যে এই ছবিটা কিন্তু দেখাচ্ছে। কিন্তু এখানে দেখেন এই ছবিটা কিন্তু একটু গোলা গোলা হয়ে আছে, ক্লিয়ার বোঝা যাচ্ছে না। কি করবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার থ্রি ডট আইকন এখানে ক্লিক করবেন, রিনেম এখানে ক্লিক করবেন। আপনি যে ডটটা দিছিলেন এই যে এই ডটটা আপনি শুধু এখান থেকে মুছে দিবেন, ডিলিট করে দিবেন। তারপরে আবার ডান করে দিবেন, রিনেম করে দিবেন, তাহলে দেখতে পারবেন ওই ছবিটা ক্লিয়ার হয়ে যাবে। এই যে দেখেন এখন কিন্তু ওই ছবিটা ক্লিয়ার হয়ে গেছে। হয়তো এমন হতে পারে আপনার একটা ফোল্ডারে অনেকগুলা ছবি আছে, আপনি চাচ্ছেন সেই ফোল্ডারটাই লুকিয়ে রাখবেন। কি করবেন, মাই ফাইলস ওপেন করবেন। এখান থেকে মাই ফাইলস ওপেন করে দিলাম, ইন্টারনাল স্টোরেজ ওপেন করলাম। এখন যেমন ধরে নিলাম আমি যে পিকচার, এখানে ক্লিক করলাম, রিমেনি, এটাতে আমার দেখেন দুইটা ছবি আছে। আমি কি করব, এই ফোল্ডারটাই লুকিয়ে রাখবো। তার জন্য কি করবেন, এখানে ক্লিক করে ধরে রাখবেন, সেম একই ঘটনা, এখান থেকে রিনেমে যাবেন। তারপরে এখান থেকে শুধু এই অক্ষরগুলোর আগে একটা জাস্ট এইভাবে ডট বসিয়ে দিবেন, তারপরে রিনেম করে দিবেন, দেখবেন ওই ফোল্ডারটা দেখেন এখান থেকে কিন্তু চলে গেছে। এবং আপনি যদি এই ফোল্ডারটা এখন শো করাতে চান, আগে যেভাবে দেখে দিলাম সেম একইভাবেই। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য Net Com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।